আমি যখন গ্রামের বাড়িতে আসি তখন আমি চেষ্টা করি মাটির চুলোয় লাকড়ি দিয়ে রান্না করার, কারণ ঢাকা শহরে সবসময় গ্যাসে রান্না করে খাওয়া হয়। আর বাড়ি আসলেও যদি গ্যাসের চুলায় রান্না করি তাহলে আর ভিন্ন তো হইল না। তাই আমি চেষ্টা করি যতদূর সম্ভব মাটির চুলোয় রান্না করে বাটা মশলা দিয়ে রান্না করে খাইতে, ভিন্ন ধরনের একটা স্বাদ উপভোগ করার জন্য। তো আজকে আমি একটা মানে চুলা কিনছি, মানে নিচেই বসে যাতে প্রকৃতির মাঝে বসে রান্না করা যায়। কারণ আমাদের যে চুলাটা আছে সেটা হচ্ছে ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে বসে রান্না করতে আমার ভালো লাগে না। তাই যেই কথা সেই কাজ, একটা মাটির চুলো। এখন তো মাটির চুলো নাই, মানে সিমেন্ট দিয়ে মাটির মতো করে বানাই দেয়। এই যে এই চুলাটা আমি হচ্ছে কিনে আনাইছি, সাথে নতুন চুলা, নতুন কড়াই না হলে তো হবে না, একটা নতুন কড়াইও নিয়ে আসছি। তো এই কড়াই আর নতুন কড়াই আর নতুন চুলায় গরুর মাংস বাটা মশলা দিয়ে রান্না করব। যেই কথা সেই কাজ, বসে গেলাম রান্না করার জন্য। এই যে একদম কাঁচা মাংস বাজার থেকেই কিনে আনাইছি, কারণ ফ্রিজের মাংস রান্না করলে ওইভাবে মজা লাগে না। আমরা চেষ্টা করি সবসময় তরতাজা সবজি, তরতাজা মাছ মাংস বাজার থেকে কিনে এনেই রান্না করার। ফ্রিজের মাছ মাংস আমার খুব কম খাওয়া হয়, কারণ রেজা সাহেব হচ্ছে ফ্রিজের মাছ মাংস রান্না করলে তেমন একটা পছন্দ করে না। সে হচ্ছে একদম তাজা তাজা জিনিস খাইতে, মানে কিনতে, সব কিছু করতে তার অন্যরকম একটা চিন্তা ভাবনা। তো যেই কথা সেই কাজ, এই যে গরুর মাংস রান্না করতে চলে আসলাম। এটা কিন্তু বাটা মশলা একদম মাত্রই বাইটে নিয়ে আসছি। আর হচ্ছে নিচেই বসে, গাছের নিচেই বসে, দেখো আমার মাথার উপরে কিন্তু গাছপালায় ভরা। তো এই যে যে প্রাকৃতিক দৃশ্যের মাঝে বসে রান্না করে বাটা মশলা দিয়ে রান্না করে খাওয়া লাকড়ির চুলোয়, এটা আসলে যারা গ্রামে থাকে এর স্বাদ শুধু তারাই বুঝবে। আর আমরা যারা শহরে থাকি এগুলো আমরা বুঝবো না, যদি না আমরা বাড়ি এসে এগুলো না করে খাই। তো আমি চেষ্টা করি বাড়ি এসে সব ধরনের আনন্দ উপভোগ করার জন্য, সব ধরনের, সেটা মাঠে ঘাটে নৌকায় চড়া, পানি আনা, বৃষ্টিতে ভেজা, যাই বলো না কেন, আমার মন যেটা যখন চাই তখন সেটা আমি করবই করব। এই যে ধোঁয়া লাগতেছে, মানে বাতাস হচ্ছে তো ধোঁয়াটা একদম আমার মুখের ভিতরে চলে আসতেছে, চোখের ভিতরে লাগতেছে। তারপরও হচ্ছে আমি এখানে বসেই রান্না করব। আমার শাশুড়ি মাঝে মাঝে বলতেছে যে ঘরের চুলোটাই দিলি তো মানে বাতাস তো লাগতো না। তো আমি বললাম যে ধোঁয়া লাগুক, তারপরও আমি এখানেই রান্না করব। কারণ শখ যেহেতু হয়েছে গাছের নিচে বসে প্রাকৃতিক দৃশ্যের মাঝে বসে মাংস রান্না করে খাবো, শখ আমি আজকে পূরণ করেই ছাড়ব।
যতই আমার কষ্ট হোক, আমি এই যে যে গাছগাছালি, এই যে দেখো কত সুন্দর আমার উঠানে হচ্ছে ছোট ছোট ফল গাছে একদম ভরা, যদিও ফল এখনও ধরে নাই, বাট ধরবে। তো এই গাছগাছালির মাঝখানে বসে আমি লাকড়ি দিয়ে রান্না করতেছি, মানে নিজের কাছেই অন্যরকম একটা ফিল আসতেছে, অন্যরকম একটা মানে শান্তি লাগতেছে। তো গরুর মাংসটা ভুনা করা হয়ে গেল, আর ঝোলের পানি দিলাম, এটা হচ্ছে সিদ্ধ করার জন্য। আমি এই মাংসের মধ্যে একটু আলু দেই, কারণ হচ্ছে আমার ছেলে মেয়েরা আলু খাইতে অনেক পছন্দ করে। অনেকে গরুর মাংসের মধ্যে আলু পছন্দ করে না, বাট আমি করি। আর আমাদের অন্য একটা চুলাই হচ্ছে মা হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে, আর আমি হচ্ছে নিচে এখানে বসে গরুর মাংসটা রান্না করতেছি। তো আজকে দুপুরে আমরা হচ্ছে গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাবো। অনেকেই বলবে যে গরুর মাংসের ভিতর আলু দিলে মজা লাগে না, বাট আমার ছেলে মেয়ে যেটা খাইতে পছন্দ করে আমি ট্রাই করি সেটাই রান্না করার জন্য। কারোর কথায় আমার কিছু যায় আসে না। তো আমি হচ্ছে আলুটা দিছি, তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো। তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই তো রান্না করতেছি, আর আমার হচ্ছে ভাই ফোন করছে, ভাইয়ের সাথে হেসে হেসে কথা বলতেছি। ওরে হচ্ছে অনেক দিন আসতে বলতেছি, ও আসে না। তো বললাম যে আসো, ও হচ্ছে ঢাকায় থাকে। তো এই যে হচ্ছে পিঠা আমার শাশুড়ি বানায় এনে একদম ঝাঁকা সহ আমার কাছে দিয়ে গেছে। আমি হচ্ছে গরম মাংস আর চিতই পিঠা খেয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে যে একটা স্বাদ, একটা অন্যরকম শান্তি, ভাইরে ভাই, এটা ঢাকা শহরে তুমি জীবনেও পাবা না। তো যাই হোক, সবাই ভালো থেকো।